হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি, রশ্মিও খুব ভালো আছে। আর সবাইকে সামনেই বড়দিন আসছে, সবাইকে Meri Christmaas আগে থেকেই বলে রাখলাম। আর তো সেই উপলক্ষেই আজকে ভিডিওটা। তো আমি কিভাবে কেক বানাই সহজ পদ্ধতিতে, আমি খুব একটা ভালোভাবে করতে পারি না, তো যেভাবে বানাই তোমাদেরকে সেটা শেয়ার করব। তো চলো কিভাবে বানাই তোমাদেরকে দেখাই, ঠিক আছে? খুব ইজিভাবে দেখাবো, হয়তো কারো কারো পছন্দ হতেও পারে, আবার নাও হতে পারে। আবার যারা এই নতুন শিখছো তাদের পক্ষেও খুব ভালো হবে। তো চলো ভিডিওটা দেখি, দেখো ভিডিওটা কেমন লাগে। তো চলো কী কী নিয়েছি তোমাদেরকে আগে ফার্স্টে দেখিয়ে নিই। ফার্স্টে নিয়েছি এই যে একটা বড় বোল নিয়েছি। তো আর কি কি লাগবে না দেখিয়ে দিই। এটা আছে চিনির গুঁড়ো, চিনিটাকে মিক্সারে গুঁড়িয়ে নিয়েছি। তোমরা বলে সিলেও করতে পারো, চিনি না গুঁড়ালেও হয়। চিনিটা না গুঁড়িয়ে মানে যখন করবো চিনিটাকে একটু বেশি ফাটিয়ে নিলেই হয়, যেন দানা দানা ভাবটা না থাকে। তো গুঁড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ময়দা, ময়দা নিয়েছি। আর এটা হচ্ছে সাদা তেল, ভেজিটেবল অয়েল। আর এটা হচ্ছে গরুর দুধ নিয়েছি, তোমরা পারলে প্যাকেটের দুধও নিতে পারো। আর এটা হচ্ছে বেকিং সোডা, মানে বেকিং পাউডার আর কি এটা। আর একটা আছে বেকিং সোডা, সেটা পরে দেখা যাচ্ছে। চলো কীভাবে তৈরি করি বা দেখাই। আর হ্যাঁ, এটা একটা অ্যালুমিনিয়ামের জিনিস নিয়েছি, তো এটার উপরই করবো। তো ফার্স্টে আমি তেলটা নিয়ে নিচ্ছি এই বাটির মাপের। তো এই যে নিয়ে নিয়েছি। এবার চিনির গুঁড়োটা নিয়ে নেবো। যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা সেই হিসাবে দেবে। এটা মোটামুটি আমি একটা আঁচ হিসাবে দিলাম মিষ্টিটা। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা ভালো করে এইভাবে ফেটাতে থাকবো তেলটার সাথে। এটা যাদের হাতের একটা, আমার সেটা ওখানে নেই এখন আপাতত, আমি চামচ দিয়ে করে দেখাচ্ছি। এই যে একটা ক্রিম ভাব এসে যাচ্ছে।
এটা আমি বাটি হিসাবে দেখাচ্ছি এটা, কিন্তু এটা আমরা যে চা খাই, মানে এটা সবার ক্ষেত্রেই বলছি, যারা আমরা চা খাই ছোট কাপ হয় না, সেই কাপের এক কাপ মতো যা তেল নিয়েছি, তো এটা আমি তখন সবটা পুরোটা নেওয়া হয়নি, তো আবার সেটা নিয়ে নিলাম। মানে এটা পুরোটাই লাগবে আর কি, এক কাপ তেল যেটা নিয়েছিলাম সেটাই পুরোটা লাগবে। এটাই দেখো ক্রিম ভাব এসে যাচ্ছে, এইভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এটা সম্পূর্ণ মানে এগলেস, মানে ডিম কোনোভাবে ব্যবহার করছি না। যারা নিরামিষ মানে ডিম খায় না তাদের পক্ষে খুবই ভালো। আর তোমরা চাইলে এটা ডিম দিয়েও করতে পারি। তো তোমরা যদি ডিম দিয়েও দেখতে চাও, যে ডিম দিয়ে ফ্রুট কেক বা অন্যরকম যদি কোনো কিছু দেখতে চাও সেটাও বলতে পারো, তো সেইভাবে আমি করতে পারবো। এই দেখো এইভাবে এইভাবে করে দিচ্ছি। কি সুন্দর একটা ক্রিমি ভাব এসে গেছে দেখো। তো এরপর এটা দিয়ে দেবো এবার ময়দাটা, এই যে ময়দাটা রেখেছিলাম ময়দাটা এবার দিয়ে দেবো। তো এই যে এটা এরকম ভাব দিলাম। এটা এবার হালকা হালকা এইটার সাথে এই যে দুধটা রেখেছিলাম এই দুধটা দিয়ে আস্তে আস্তে করে একটা ক্রিমি ভাব আসবে, তো দুধটার সাথে এইভাবে মেশাতে থাকবো। সব দুধটাই লাগবে, পারলে তোমরা আরো হয়তো দুধ লাগতে পারে, তো তোমরা দুধ দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করবে, ঠিক আছে? তো চলো এটা ভালোভাবে আমি ফাটিয়ে নিয়ে, আগে ফাটিয়ে নিয়ে আবার দেখা করছি, ঠিক আছে? তো এই যে দেখো এইভাবে ব্যাটারটা তৈরি হয়েছে, আর একটু এতে দুধ লাগবে। তো এই যে দেখো দুধটা দিলাম, দুধে একটু ক্রিমি ভাব আসে, একটু খুব মোটাও হবে না, খুব আবার পাতলাও হবে না, ময়েশ্চারটা দেখতে হবে একটু। ক্রিমি ভাব আসবে একটা।
এই যে ক্রিমি ভাব একটা এসছে, ঠিক এরকমই আসবে। তো হ্যাঁ, এবার বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেবো। দিচ্ছি, বেকিং সোডা দিলাম। এটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল, যখন ময়দাটা দিয়েছিলাম। এখন দিচ্ছি বেকিং সোডা, হাফ চামচ মতো দিলাম দুটোই। তো এটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আমি জায়গাটা ছোটো অসুবিধা হচ্ছে একটু। যতটা ফাটাতে পারবে ততই ভালো, যত এটা ম্যারিনেট হবে, মানে এটা জিনিসটা যত ফাঁপবে ফুলবে তত আরো ভালো। এটা এবার মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো এটাকে এবার ঢাকা দিয়ে দিই। ভালো করে পরিষ্কার করে এটা করে নিয়েছি। তো চলো এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা থাকলো 10 মিনিট করবো। এটা একটু তেল মাখিয়ে দিচ্ছি, যে তেল ব্যবহার করছি সেই তেল দিচ্ছি। বেশি হয়ে গেছে তেলটা। এই যে তেলটা হয়ে গেছে। তোমরা এর অয়েল পেপারও ব্যবহার করতে পারো। আমি এরকমভাবে দিয়েছি, দিয়ে এতে আমি এবার দিয়ে দেবো ময়দা। তো দিয়ে দিচ্ছি এই যে ময়দা। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারটা লাগিয়ে নেবো যাতে কেকটা না লেগে যায়। এটা সব থেকে সহজ উপায়, তাই না? আর আমি হাতটা মুছে নিই। এইভাবে। এখনো কেকের অনেক কিছু বাকি আছে, কেকটা এখন লাস্ট ফিনিশিং বাকি আছে। করেছি, এগুলো এখন একটু সাইডে পরিষ্কার করে নিই। কিছু দেখো ব্যাটারটা কত স্মুথ হয়েছে। তো এবার এটা দিয়ে দেবো এই যে এলাচ গুঁড়ো, এলাচের দামাটা যে আছে সেগুলো থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর তাহলে হয়েছে এই যে কাজু বাদাম দিয়েছি, কাজু বাদামটাকে কুচিয়ে নিয়েছি আমি, এর মধ্যে সামান্য ময়দা দিয়ে দিচ্ছি।
অল্প রেখে দিচ্ছি ওপরে দেওয়ার জন্য, আর যে কটা ছিল ভেতরে দিয়ে দিচ্ছি। ময়দাটা মাখালে কি ভেতরের মধ্যে ঢুকে যায় না, আর কি তলায় পড়ে যাবে না, এই ভয়টা থাকবে না। তো এটা দিয়ে মিক্স করে নিচ্ছি আরও একবার। প্রায় রেডি হয়েই গেছে, এবার খালি এতে দিয়ে দেবো। তো এবার এটা তো রেডি হয়েই গেছে, এটা এবার খালি দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে। তো ওইটা আমার প্রেসার কুকারটা, সরি প্রেসার কুকারটা আমার এই বাটিটা, এটা নতুন বাটি তো, তো এটা এবারে নেওয়া হয়েছে। তো আমি ভাবলাম যে এটা বড় আছে এটাতেই করবো, তো ওটাই দেখছি আবার ঢুকছে না, তো কী করলাম আর এইভাবে করলাম। তোমাদেরও এই হয়ে গেল যে কড়াতে কীভাবে করছি সেটাও দেখে নাও। ওটা প্রেসার কুকারেও হতো, এটা এরকমভাবে কড়া, যাদের প্রেসার কুকারের অসুবিধা আছে তারা কড়াতেই এইভাবে করতে পারো। তো চলো এটাকে আবার ঢাকা দেওয়ার ব্যবস্থা করি, দেখি আবার কি পাই। এটা কি এখন আপাতত এটা দিয়েই কাজ চালাতে হবে। মাইক্রোওভেনে আছে, তো মাইক্রোওভেনে ভাবে দেখালাম না, মাইক্রোওভেন তো যাদের আছে তারা করতে এমনিই পারবে, খালি ব্যাটারটা জাস্ট তৈরি করা। সেদিনও সেটাও একবার পরে দেখাবো। তো চলো এটা এখন 30-35 মিনিট হোক, তারপর আবার আসছি, ঠিক আছে? তো চলো দেখি অনেকক্ষণ হয়ে গেছে, এবার দেখি খুলে কি অবস্থা। ও দেখো কতটা হয়েছে। তো দেখো আমি এরকম এইভাবে দেখছি হয়েই এসছে। এই দেখো কিছু লেগে নেই, তার মানে হয়েই গেছে ভেতরে। এই দেখো পুরো একদম হয়েই গেছে। এটা বন্ধ করে দিই। আর এটা আবার এখানে থাক, একটু ঠান্ডা হোক, এটা নামিয়ে নেবো। তোমার হয়ে গেছে গো, দেখো দেখেছো কত সুন্দর হয়েছে কেকটা। তো তাহলে এটা এবার একটু ঠান্ডা এইসব।
কি হয়েছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের কেক তৈরিটা কেমন লাগলো অবশ্যই জানিও, নিচে কমেন্ট করে। যদি নতুন কোনোভাবে কোনো রেসিপি দেখতে চাও বা অন্য কোনোভাবে কেক তৈরি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।